চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে তৈরি হয়েছে হ য ব র ল অবস্থা। নেই কোনো চিকিৎসক, নার্স কিংবা পরিচ্ছন্নতা কর্মী। হাসপাতালে আছেন শুধু জুলাই যোদ্ধারা। তাদেরও দেয়া হচ্ছে না কোনো ধরনের সেবা কিংবা খাবার। বুধবার দিনভর হাসপাতালের বাইরে মারমুখী ভঙ্গিতে থাকলেও বৃহস্পতিবার সকালে আহত জুলাই যোদ্ধাদের দাবি, হাসপাতালের কর্মীরাই তাদের উপর হামলা করেছে।
চিকিৎসকদের লাঞ্ছিত করা, হাসপাতালে পরিবেশ নষ্ট সহ বিভিন্ন অভিযোগে সাতাশ মে বিকেল থেকে কর্মবিরতিতে চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটের চিকিৎসক ও কর্মকর্তারা। বুধবার সকালে নানা ইস্যুকে কেন্দ্র করে সংঘর্ষে জড়ায় জুলাই আন্দোলনে আহত এবং হাসপাতালের কর্মচারীরা। মারমুখী অবস্থানে দেখা যায় তাদেরকে। পরে সেনাবাহিনীর হস্তক্ষেপে পরিস্থিতি শান্ত হয়। বৃহস্পতিবার সকাল থেকেই চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে ভুতুড়ে পরিস্থিতি। আউটডোর এবং ইনডোরে সকল কার্যক্রম ছিল বন্ধ। বন্ধ ছিল প্রায় সকল ওয়ার্ড, কেবিন, ফার্মেসি কিংবা ক্যান্টিন। এমনকি কোনো পরিচ্ছন্নতা কর্মীরও দেখা মেলেনি। হাসপাতালে অন্য কোনো রোগী না থাকলেও চতুর্থ তলার বিভিন্ন ওয়ার্ডে পাওয়া যায় জুলাই আন্দোলনে আঘাত পাওয়া আহতদের। সিসি ক্যামেরা খুলে নিয়ে তাদের উপর হামলা করা হয় এমন অভিযোগ তাদের। তবে নিজেরা হামলা করেছিলেন কিনা সে প্রশ্নের কোনো উত্তর দেননি তারা।
ভিতরে ঢুকে আমাদের মানে উড়াধুরা মায়ের শুরু করছে, আন্দা কান্দা মায়ের। মানে আমরা যে এমনি অসুস্থ, আমরা যে আহত, আমরা এই জায়গায় ভর্তি পেশেন্ট, অসুস্থ বললে তো ভর্তি, আর আমাদের এই অসুস্থতা ওরা দেখেনি।
বেডে শোয়া অবস্থায় আমাদেরকে হসপিটালের স্টাফরা আইসা আঘাত করে।
গ্যাঞ্জামের পরে লিফট বন্ধ করে দিছে, এরপরে হচ্ছে পানি বন্ধ করে দিছে, এরপরে হচ্ছে ঔষধ, নার্সটা সবাই চলে গেছে সকাল থেকে, কোনো নার্সও আসে নাই, কেউ দেখতে আসে নাই।
হাসপাতাল থেকে সরাতে ফিল্টার পানির সরবরাহও বন্ধ করা হয়েছে বলে জানান আহতরা।
আমার ঘুষ হয়েছে কি হয়েছে, এগোদের লাঠি ছিল না ওই সময়, আমারও প্রথম মারছে।
আরও কয়েকজন ডাক্তার আছে, ওনাদের নেতৃত্বে ওনাদের যে পুরো আউটসোর্সিংয়ের যে টিম আর হচ্ছে স্টাফ, তারা সকলেই আমাদের এই চারতলার ওয়ার্ডে ঢুকে চলে আসে, লাঠি সোটা নিয়ে চলে আসে।
প্রায় ছত্রিশ ঘন্টা ধরে হাসপাতালে সব ধরনের সেবা বন্ধ থাকলেও এ বিষয়ে স্বাস্থ্য মন্ত্রণালয় কিছুই করছে না বলে জানান জুলাই ফাউন্ডেশনের কর্মকর্তারা।
গত দিনের পর থেকে দুই বিকাল চারটার পর থেকে এখন পর্যন্ত গভর্নমেন্টের কেউ অথবা হসপিটাল কর্তৃপক্ষের কেউ ওদের কোনো ধরনের সেবা দেয়নি। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন গতদিন দুপুরবেলা দুপুরবেলা বিকালবেলায় ওদের খাওয়ার একটা ব্যবস্থা করে, আর আজকে সকালবেলা একটা খাওয়ার ব্যবস্থা করছিল, ট্রিটমেন্টের ব্যবস্থা করা হচ্ছে, আর প্রয়োজনীয় যে সুযোগ সুবিধার প্রয়োজন যেটা জানার প্রয়োজন হচ্ছে ওটা জানার চেষ্টা করছি আমরা। গভর্নমেন্ট থেকে কেউ এখানে আসছে না, ওনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছে না।
এমন পরিস্থিতি নিয়ে কথা বলার জন্য পুরো হাসপাতালে কোনো দায়িত্বশীল ব্যক্তিকে খুঁজে পাওয়া যায়নি। ভাস্কর ভাদুরী, Jamuna news, ঢাকা।